আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে শুনছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ এবং সালাম। আশা করি সকলে ভালো আছেন। প্রচণ্ড গরমের মধ্যে মানুষ জনজীবন অতিষ্ঠের উপরে পড়েছে। এমন প্রচণ্ড গরমে মানুষ কোনো জায়গায় স্থির থাকতে পারছে না। কিন্তু এর মধ্যেও আমাদের একটি আশার আলো হলো, আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হওয়া যাবে না। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার পাশাপাশি আল্লাহর কাছে আমাদের অবশ্যই শান্তি কামনা করা দরকার। মাঠ ঘাট অনাবৃষ্টির কারণে ফসল নষ্ট হয়ে যাচ্ছে। এজন্য আমাদের বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কান্নাকাটি করা দরকার এবং পানি প্রার্থনা করা দরকার। আকাশ থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যদি রহমতের বৃষ্টি বর্ষণ করেন, তাহলে অবশ্যই সেই রহমতের বৃষ্টির কারণে আমাদের ফসলগুলো বেঁচে যাবে, পাশাপাশি পৃথিবীটা শীতল হয়ে যাবে। এজন্য বেশি বেশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আমাদের দোয়া করা উচিত। আমরা আল্লাহর কাছে এমনি করে বারবার দোয়া করব, আল্লাহুম্মা আসকিনা গাইসাম মুরিআন তাবাকান আযিলান গায়রা রাইসিন নাফিআন গায়রা দাররিন। এভাবে আমরা দোয়া করব, আল্লাহুম্মা আসকি ইবাদাকা ওয়া বাহাইমাকা ওয়ানশুর রাহমাতাকা ওয়া আহই বিলাদাকাল মাইতাতা। হে আল্লাহ, আমরা তোমার বান্দা, আমাদেরকে তুমি পানি বর্ষণ করো, অর্থাৎ আকাশ থেকে আমাদের বারিধারা বর্ষণ করো। হে আল্লাহ, আমাদের উপরে তোমার রহমত সম্প্রসারিত করে দাও, আমাদের উপরে তোমার রহমত বর্ষণ করো। হে আল্লাহ, আমাদের এই মৃত দেশটাকে তুমি জীবিত করে দাও, আমাদের এই মৃত মাটিকে তুমি জীবিত করে দাও। অর্থাৎ অনাবৃষ্টির কারণে মাটি মরে গেছে, এই মরা মাটি থেকে আবার আমাদের ফসল ফলাতে হবে। এজন্য আল্লাহর কাছে বারবার দোয়া এবং ক্ষমা প্রার্থনা করতে হবে। আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহুম্মা রফা আন্না জাহদা ওয়াল জুআ ওয়াল উরা ওয়াকশিফ আন্না মিনাল বালাই মা লা ইয়াকশিফুহু গায়রুকা। আল্লাহর কাছে দোয়া করতে হবে, হে আল্লাহ, আমাদের ক্লেশ, অভাব, বস্ত্র অভাব দূর করে দিন, আমাদের বিপদ দূর করে দিন। আপনি ব্যতীত আমাদের বিপদ দূর করার কেউ নাই। আল্লাহর কাছে আমাদের বারবার ক্ষমা চাওয়া দরকার। আল্লাহুম্মা ইন্না নাস্তাগফিরুকা ইন্নাকা কুনতা গফফারান ফাআরসিলিস সামাআ আলাইনা মিরদাদান। আল্লাহর কাছে বলা দরকার, হে আল্লাহ, আমরা আপনার নিকট ক্ষমা চাচ্ছি, আপনি মহা ক্ষমাশীল, আমাদের জন্য প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষণ করুন, আমাদের উপরে রহমত নাজিল করুন। বারবার আল্লাহর কাছে যদি আমরা এমনিভাবে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ পাক অবশ্যই আমাদেরকে অবশ্যই ক্ষমা করে দিবেন। কারণ আল্লাহ হলো রহমান, আল্লাহ হলো রহিম। এবং আল্লাহর কাছে বৃষ্টি প্রার্থনা করতে হবে, নামাজ আদায় করতে হবে, বারবার দোয়া করতে হবে। আল্লাহ পাক আমাদেরকে তার দিনের পথে সঠিকভাবে চলার তৌফিক দান করুন এবং আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করে এই প্রচণ্ড গরম উত্তপ্ত পৃথিবীকে শীতল করে দিন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।